আপনি জানেন কি ride sharing app and food delivery system এত ফাস্ট কাজ করে কিভাবে? সার্ভার ক্র্যাশ হয় না, ইউজার পায় স্মুথ একটা এক্সপিরিয়েন্স। এই সবই সম্ভব হয় স্মার্ট ব্যাক এন্ড ডিজাইনের কারণে। আমি S M Shahriar Islam, department head DevOps, C P Extra Thailand. Interactive কেয়ার্সের সাথে নিয়ে এসেছি Golang backend development mastery live course, যা আপনাকে শেখাবে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। আপনি যদি ব্যাক এন্ড ডেভেলপার হয়ে থাকেন এবং নিজেকে কার্ড অ্যাপ্লিকেশন তৈরি করাতে সীমাবদ্ধ না রাখতে চান, স্কেলেবল ব্যাক এন্ড সিস্টেম তৈরি করতে চান, সেই ক্ষেত্রে এই golang কোর্স আপনার জন্য। এই কোর্সে আপনি শিখবেন গোল্যাংয়ের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত কিভাবে মাইক্রো সার্ভিস প্যাটার্ন ইউজ করে আমরা স্কেলেবল সিস্টেম বানাইতে পারি, কিভাবে আমরা জিআরপিসি ইউজ করে রিয়েল টাইম অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি, কিভাবে আমরা মিলিয়নস অফ রিকোয়েস্ট হ্যান্ডেল করতে পারি এরকম সার্চ ইঞ্জিন এবং ম্যাপ রিলেটেড জিও লোকেশন সার্ভিস তৈরি করতে পারি, এই সব কিছু শিখব। এর পাশাপাশি আমরা শিখব কিভাবে টেম্পোরাল ইউজ করে আমরা অ্যাসিঙ্ক্রোনাস অ্যাপ্লিকেশন বানাইতে পারি, যেগুলো আমাদের ওয়ার্ক ফ্লো ম্যানেজ করবে, এবং এর সাথে অবশ্যই থাকতেছে সিআইসিডি এবং কিউবারনেটিস ডিপ্লয়মেন্ট ডিটেলস আলোচনা। এই চল্লিশটা লাইভ ক্লাসে আপনি যে শুধু golang শিখবেন তা নয়, এই কোর্স শেষে আপনি একজন golang ডেভেলপারের পাশাপাশি হবেন একজন স্ট্রং ব্যাক এন্ড ইঞ্জিনিয়ার, যে স্কেলেবল সিস্টেম তৈরি করতে পারবে এবং প্রোডাকশন রেডি অ্যাপ্লিকেশন সার্ভ করতে পারবে। কোর্স শেষে পাবেন জব প্লেসমেন্ট এবং প্রিপারেশন সাপোর্ট, যা আপনাকে দিবে ক্যারিয়ার রেডি এক্সপিরিয়েন্স। আজকাল আপনি golang না জানলে কার্ড অ্যাপ্লিকেশন বানাইতে পারবেন, কিন্তু যখন স্কেলেবল সিস্টেম তৈরি করতে যাবেন তখন প্রবলেম ফেস করবেন। বর্তমানে বড় টেক কোম্পানিতে জব রিপ্লেসমেন্টের জন্য গোল্যাংয়ের ডিমান্ড সবচেয়ে বেশি। আপনি কি জানেন আপনি যে ডেইলি ডেভঅপসের টুল ইউজ করেন, কিউবারনেটিস, ডকার, টেরাফর্ম, এগুলো সব গোতে লেখা? তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে গোয়ের ডিমান্ড কতটা বেশি। আপনি যদি রিসোর্সের অভাবে পিছিয়ে পড়ে থাকেন তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না, আর এমন সুযোগ বারবার আসে না। তাই এখনই সময় golang শিখে প্রোডাকশন রেডি ব্যাকএন্ড ডেভেলপার হওয়ার, কারণ দেরি করলে অন্যরা আপনার জায়গা আগে দখল করে নেবে। ডিটেলস পেয়ে যাবেন কমেন্ট সেকশনে।